আমি এখন আলোচনা করব গার্মেন্টসে আপনারা কীভাবে হেল্পার পদে সহজেই চাকরি পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। খুঁটিনাটি এ টু জেড সমস্ত বিষয় নিয়ে আমি তুলে ধরবো। তবে আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমি এই পেশার সাথে অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার I আপনারা যা চিনেন, এই পেশার সাথে আমি দীর্ঘদিন নিয়োজিত। আমি কীভাবে ইন্টারভিউ নিয়ে থাকি বা আদার্স সমস্ত ফ্যাক্টরিতে কীভাবে আইরা ইন্টারভিউ নিয়ে থাকে সমস্ত বিষয় আমি তুলে ধরবো, যাতে আপনারা এই ভিডিও দেখার পর আপনারা ইজিলি আপনারা এই হেল্পার পদে চাকরি পান বা গার্মেন্টসে আপনারা পেশা শুরু করতে পারেন এই হেল্পার হিসেবে। তবে চলুন আমরা আজকে যে আলোচনা করব এজেন্ডাগুলো দেখে আসি। নাম্বার ওয়ান, হেল্পারদের কিভাবে I interview নেয়, আই কি কি প্রশ্ন করে এবং তার উত্তর, কি কি প্রয়োজনীয় কাগজপাতি লাগে বা ডকুমেন্ট লাগে এই হেল্পার পদের চাকরির ক্ষেত্রে, এবং হেল্পারদের স্যালারি কত, শিক্ষাগত যোগ্যতা কি লাগে এবং কাজের ধরন, হেল্পার থেকে অপারেটর হওয়া যায় কি না, কত ঘন্টা ডিউটি, লেখাপড়া ছাড়া কি হেল্পারে চাকরি পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে তুলে ধরবো। তবে আমার চ্যানেলটিতে আজকে যারা প্রথম, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক লাইক সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের যে এজেন্ডা ছিল প্রথম, আই কিভাবে আপনার ইন্টারভিউ নিয়ে থাকে। ইন্টারভিউ নেওয়ার আগে অবশ্যই আপনাকে গেটে গিয়ে আপনাকে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে তারা ফিজিক্যালি দেখে আপনাকে ওইখান থেকে সিলেক্ট করবে। ফিজিক্যালি যদি ফিট হন তাহলে আপনাকে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে আই তা আপনাকে কিছু পরীক্ষা করবে। তার আগে আপনাকে এইচআর অ্যাডমিনে আপনাকে কিছু প্রয়োজনীয় কাগজপাতি চেক করবে, মেডিকেল চেক করবে। তারা যদি ফিট মনে করে তখন আপনাকে আইর কাছে হ্যান্ড ওভার করবে আপনাকে ইন্টারভিউ নেওয়ার জন্য। তবে চলুন আমরা দেখে আসি। আমরা ফ্যাক্টরি গেট থেকে আপনার প্রাথমিকভাবে যাচাই করার পর, সিলেকশন করার পর আপনাকে এইচআর ডিপার্টমেন্ট কী কী আপনার প্রয়োজনীয় জিনিসপাতি কী কী তারা চেক করবে সে বিষয়টা আমি একটু আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে এই প্রয়োজনীয় কাগজপাতিগুলো অবশ্যই আপনারা নিয়ে আসবেন। তারা আপনার ভোটার আইডি কার্ড দেখবে এবং তার ফটোকপিটা নিবে, চেয়ারম্যানের সনদ নেবে এবং শিক্ষাগত যোগ্যতার অল সনদের ফটোকপি তারা চেক করবে। ছবি, ছবির ক্ষেত্রে আপনার পাসপোর্ট স্ট্যাম্প সাইজের দুটোই তারা নিবে। নমিনির ছবি, ভোটার আইডি কার্ড, নমিনির অর্থাৎ ছবি, ভোটার আইডি কার্ড এর ফটোকপি তারা চেক করবে। এই সমস্ত বিষয় যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনাকে দ্বিতীয় স্টেপের জন্য মেডিকেল টেস্টে আপনাকে পাঠানো হবে। মেডিকেল টেস্টে আপনার কী কী আপনাকে চেক করবে সে বিষয়টা আমি একটু আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। তারা আপনাকে ওজন অর্থাৎ ওয়েট দেখবে, আপনার হাইট দেখবে, উচ্চতা, আপনার চোখ টেস্ট করবে, অর্থাৎ আপনার প্রাথমিকভাবে তারা আপনাকে I test করবে। সেটা হলো আপনার ভিজিবিলিটির উপর আপনার কিছু ওয়ার্ড ধরবে, আপনার পাসপোর্ট দূরত্ব থেকে আপনার ওগুলো যদি ঠিকঠাক মতো ওয়ার্ডগুলো বলতে পারেন তাহলে আপনাকে মেডিকেল টেস্টে আপনাকে ফিট দেখাবে এবং আরও তার কিছু ফিজিক্যাল টেস্ট করবে, যেগুলো দেখে আপনাকে মহিলা হলে আপনার মেয়েদের জনিত কিছু ইন্টারনাল বিষয় নিয়ে তারা কোশ্চেন করবে, সেগুলো লিপিবদ্ধ করবে। তারপরে আপনাকে এখান থেকে যদি আপনি সিলেক্ট হয়ে যান, তারপরে আপনাদের আই ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করা হবে। আই ডিপার্টমেন্ট যদি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে যদি ইন্টারভিউ নিয়ে যদি সিলেক্ট করে দেয়, তাহলে আপনাকে দেখা গেল গার্মেন্টসের জন্য আপনি নিয়োগপত্র দেওয়া হলো, জবের কনফার্ম করা লেটার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি উত্তীর্ণ হয়ে গেলে আপনাকে নির্দিষ্ট একটা স্যালারি ধরা হবে। তবে আমরা এখন চলে যাব সেই I department কিভাবে আপনাকে ইন্টারভিউ নেবে সে সমস্ত বিষয়, খুঁটিনাটি বিষয় আমি তুলে দেবো, কারণ আমি এই পেশার সাথে দীর্ঘদিন জড়িত। আমি এমনভাবে প্রেজেন্টেশন করব যা আপনাদের ইন্টারভিউ দিতে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না, সে বিষয়টা আমি নিশ্চিত করব। এখন চলুন আমরা দেখে আসি আই কীভাবে আপনাকে ইন্টারভিউ নেবে।
আই কিভাবে আপনাকে ইন্টারভিউ নিবে সে বিষয়টা আমি এখন দেখাবো। তারা কিছু আপনাকে লেটার বা ওয়ার্ড লিখে দিবে, সেটাকে আপনাকে বলতে বলবে। আপনি যদি এখানে ঠিকঠাকভাবে বলতে পারেন তাহলে আপনি এখানে উত্তীর্ণ হয়ে যাবেন। চলুন আমরা দেখে আসি কি কি আপনার তারা কোশ্চেন করে বা কি কি লেটার লিখিয়ে আপনাকে বলতে বলবে, সে বিষয়টা আমরা দেখে আসি। তবে একটা পেজের মধ্যে আপনাকে লিখে বলবে, বলুন এটা কত সেভেন, এটা কত ফোর, এটা কত থ্রি, এটা কত নাইন, এটা কত ওয়ান, এভাবে জিজ্ঞেস করবে। আপনাকে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে হবে। এরপরে এগুলো সিঙ্গেল সংখ্যা দিয়ে বললো। এরপর দেখা গেল আপনার কিছু দিয়ে বললো যে এখানে কত লেখা আছে, তখন আপনাকে বলতে হবে ফোর হান্ড্রেড নাইনটি সেভেন। তারপর বলবে এখানে কত লেখা আছে ফিফটি নাইন, তারপর বলবে এখানে কত লেখা আছে সিক্সটি নাইন, তারপর বলবে এখানে কত আছে সেভেন থাউজেন্ড। এভাবে কিন্তু আপনাকে বলতে হবে seven thousand four hundred twenty one. তারা কিন্তু এভাবে মাস্ট আপনাকে দেখিয়ে বলবে, এগুলো সংখ্যা বলতে হবে। এটা গেল ইংলিশ লেটার। এবার আসি আমরা আমরা যদি আমাদের বাংলা ইয়াতে যদি বলা হয়, এভাবে দেখিয়ে দিয়ে বলবে, বলুন তো এটা কত থ্রি বলতে হবে, এটা কত ছয়, এটা কত আট, এটা কত পাঁচ, এটা কত চার। এভাবে কিন্তু তারা লেটার লিখিয়ে আপনাকে জিজ্ঞেস করবে। আপনাকে অবশ্যই কিন্তু এটাকে অ্যান্সার করতে হবে। এরপর নিচে এভাবে লেখা থাকবে এটা কত উনষাট, এটা কত দুই হাজার তিনশো আটাত্তর, এটা কত নয় হাজার সাতশো ছিয়াশি। এভাবে কিন্তু আপনাকে অবশ্যই সংখ্যা চেনার জন্য আপনি সংখ্যাগুলো বাংলা ইংলিশে চেনেন কিনা সে বিষয়টা আপনাকে এভাবে ধরে কনফার্ম করবে। তারপরে যেটা হলো, আপনি বাংলা অথবা ইংলিশে পড়তে পারেন কিনা, বাংলা অথবা ইংলিশে লেটার পারেন কিনা, তারা এই বিষয়টা আবার চেক করবে। এটা গেল সংখ্যা। এরপর আমরা দেখে আসি কিভাবে আমাদের ইংলিশ অথবা বাংলায় আমাদের কিভাবে ধরে সে বিষয়টা আমরা এখন দেখব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিছু উপরে ইংলিশ ওয়ার্ড, এখানে ধরো ই লেখা আছে, এ লেখা আছে, F G K R S P U L R, বিভিন্ন সংখ্যা কিন্তু এভাবে তারা দিয়ে আপনাকে বলবে আপনি এগুলো আসলে পড়তে পারেন কি না, আপনি চিনেন কি না, এই বিষয়টা তারা কনফার্ম হওয়ার জন্য এভাবে জিজ্ঞেস করবে। তারপর বাংলা কিছু ওয়ার্ড আছে সেগুলো আপনাকে বলবে, যেমন এখানে আমি লিখে রেখেছি কিছু ক জ ট ত থ দ গ, এভাবে কিন্তু তারা বিভিন্ন ইয়া লিখে আপনাকে জিজ্ঞেস করবে আপনার অর্থাৎ কি এগুলো চেনেন কি না। তারপরে আপনার বাংলায় বললো যে এখানে এটা কি লেখা আছে, আমার লেখা আছে, তারপর এটা নিচে এটা কি লেখা আছে ঘর, নিচে এটা লেখা আছে কি পানি। তারপর ইংলিশে কিছু লেখা আপনাকে জিজ্ঞেস করলো এখানে কি লেখা আছে বাংলাদেশ, এখানে কিছু লেখা আছে এয়ার, এখানে লেখা আছে কি ওয়াটার। এভাবে কিন্তু তারা বিভিন্ন আপনার সংখ্যা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে লিখিয়ে আপনাকে জিজ্ঞেস করবে। আসলে আপনি এগুলো যদি লেখাপড়া জেনে থাকেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না, লেখাপড়া যদি না জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারবেন না। এটাই কনফার্ম হওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, আসলে আপনি এগুলো জানেন কি না, আপনি বোঝেন কি না। যদি আপনি সঠিকভাবে অ্যান্সার করতে পারেন তাহলে দেখা গেল আপনার জবটা কনফার্ম হয়ে যাবে।
আমি এখন আলোচনা করব আপনাদের স্যালারি ইস্যুটা নিয়ে। চব্বিশ পঁচিশের আপনার যে স্যালারিটা, চব্বিশ সালে যে স্যালারিটা নির্ধারণ করেছে গভর্নমেন্ট সরকার, হেল্পারদের স্যালারি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনার স্যালারি শুরু। আপনাকে যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে আরও বেশি স্যালারি ধরতে পারে প্রয়োজন বোধে। তবে এটা হচ্ছে হেল্পারদের স্যালারি নির্ধারণ করা হয়েছে। এখন আমরা জানবো শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে। আসলে আপনাকে দেখা হবে আপনি মেডিকেলে ফিট হলে, আই যদি ফিট করে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কিছুটা শিথিলযোগ্য। আপনাকে অবশ্যই তারা সব ফ্যাক্টরি আপনি প্রিফার করবে, আপনার পছন্দ রাখবে, আপনার চুজ প্রথম লিস্টে রাখবে হলো আপনার এসএসসি পাস। যদি সেক্ষেত্রে আপনার লোক যদি আপনার তাদের কাঙ্ক্ষিত লোক না পাওয়া যায় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, সেক্ষেত্রে তারা রাখবে এইট পাস, তারপর ফাইভ পাস, এরকমভাবে আপনাদের সিলেকশনে রাখবে। তবে আপনার বাধ্যবাধকতা কোনো ফ্যাক্টরিতে নেই যে আপনার এত ক্যাটাগরির আপনার এই শিক্ষাগত যে যোগ্যতা লাগবে। আপনার যদি শিক্ষা মানে অক্ষর জ্ঞান থাকে তাহলে আপনার এখানে আপনার জব করতে পারবেন। আপনি এখানে কাজের ধরন কি? কাজের ধরন আপনার হলো আপনার বিভিন্ন ধরনের মার করা, বিভিন্ন পার্টস ম্যাচিং করা, আমার সুতা কাটা, আপনার অপারেটরদের সহযোগিতা করা, এগুলোই হলো আপনাদের কাজ মূলত হয়ে থাকবে। আমরা যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখে দেখছেন আপনারা এখানে কে কীভাবে কাজ করতেছে। এবং হেল্পার থেকে অপারেটর হওয়ার ব্যাপক একটা সুবিধা রয়েছে। আপনারা এখানে যদি মেশিন চালায় অপারেটর হতে পারেন তখন কিন্তু আপনার তেরো হাজার পাঁচশো টাকা থেকে আপনাদের হেল্পার থেকে অপারেটর হওয়ার একটা স্যালারি একটা পাবেন আপনার। সেক্ষেত্রে কিন্তু গ্রেট অপরচুনিটি রয়েছে আপনাদের জন্য। কত ঘন্টা ডিউটি? ফ্যাক্টরি আপনার মূলত আট ঘন্টা আপনার ডিউটি করতে হবে বেসিক। এরপরে প্রয়োজন বোধে আপনাকে দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা আপনার এখানে ফ্যাক্টরির প্রয়োজন বোধে আপনাকে ডিউটি করতে হবে। হ্যাঁ, লেখা অনেকে প্রশ্ন করে লেখাপড়া ছাড়া কি চাকরি পাওয়া যায়? আসলে কিন্তু আমি বিষয়টা আগেই ক্লিয়ার করে দিয়েছি। তবে আপনাদের এখানে কিন্তু বিশাল একটা জবের একটা অফার রয়েছে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। আপনি কিন্তু সেক্ষেত্রে আপনার দেখা যায় যে ম্যাক্সিমামই আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কাঙ্ক্ষিত আপনার চাকরি পাচ্ছেন না, স্যালারি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি শিক্ষা জ্ঞান আলো থাকলেই কিন্তু আপনি ভালো একটা স্যালারি পাবেন। আপনি যদি সাড়ে বারো হাজার টাকা, আঠারো হাজার, পনেরো হাজার এরকম একটা স্যালারি পাবেন আর কি। সেক্ষেত্রে আমার শিক্ষাগত যোগ্যতা অনেক হাই নিয়ে আপনারা কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকায় স্যালারিতে চাকরি করতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গ্রেট একটা সুযোগ দিয়েছে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এই ক্ষেত্রে আপনার যদি এখানে কিন্তু কেরিয়ার অনেক ডেভেলপ করা যায়, এখানে অনেক সিনিয়র প্রমোশন পাওয়া যায়, লাইনশিপ পাওয়া যায়, সুপারভাইজার হওয়া যায়, পিএম, এপিএম, জিএম এখান থেকে কিন্তু হওয়া যায়। আপনার যদি মনোযোগ দিয়ে দীর্ঘদিন ধরে কাজ করার একটা মন মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনার এখানে কেরিয়ার ডেভেলপ করতে পারবেন এবং ভালো মোটা অঙ্কের আপনার স্যালারি পাবেন। আপনার একটা যদি হেল্পার হিসেবে ঢোকেন ছয় মাস এক বছরের মধ্যে কিন্তু অপারেটর হতে পারে। আপনার যদি ভালোভাবে পারফর্ম করেন সেখান থেকে কিন্তু সুপারভাইজার, লাইনশিপ এভাবে প্রমোশন কন্টিনিউ পেতে থাকবেন যদি আপনার এখানে ভালোভাবে কাজ করেন, কাজের প্রতি আগ্রহ থাকে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
Apare, apare.